আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় ইতালি ট্যুরিস্ট ভিসার বেস্ট টাইম ডিসেম্বর দু হাজার চব্বিশ। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ইতালিতে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি সবসময় Italy সহ নেদারল্যান্ড, সুইডেন, ফিনল্যান্ড, লাটভিয়া বা আইসল্যান্ড নানান দেশের ভিডিওগুলো নিয়ে কিন্তু আসলে আপনাদের সাথে বা বিষয়গুলো নিয়ে কিন্তু উপস্থাপনা করে থাকি। কখনো আপনার ভিসা রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে, আবার কখনো কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি ইতালিতে যেতে পারবেন। তো বন্ধুরা, আমি আসলে ইতালিতে কিন্তু সরাসরি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে একটু বারণ করি, because ইতালির ভেজি ভিসা রেশিওটা কিন্তু সবসময় একটু ব্যতিক্রম থাকে। তো এই ব্যতিক্রম ভিসা রেশিওটাকে আপনি যদি একটু পজিটিভ আনতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু টেকনিক অবলম্বন করে দেন কিন্তু ইতালিতে আপনার যাওয়া পসিবল। যেমন আপনারা জানেন যে আমরা বর্তমান সময়টাতে আইসল্যান্ডকে আপনাকে আমি সাজেস্ট করবো যে আমরা জানি যে সেনজেনের একটা দেশের ভিসা দিয়ে যেহেতু সাতাশ থেকে আঠাশটা কান্ট্রি ভিজিট করা যায়, সেক্ষেত্রে ইতালিতে বর্তমান সময়টাতে আপনি যদি যেতে চাচ্ছেন সেক্ষেত্রে সরাসরি আপনি অ্যাপ্লাই না করে আপনি কিন্তু চাইলে আইসল্যান্ড হয়ে ইতালিতে যেতে পারবেন। Because আমরা জানি যে এই যে যে আগামী ডিসেম্বর মাস যেটা আসতেছে, অর্থাৎ থাম্বনেলে যেটা আপনি দেখতে পেরেছেন যে বেস্ট টাইম কিন্তু আসলে ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকটা দেশে কিন্তু বছরের শেষের দিক থেকে কিন্তু আসলে বেশ কিছু অকেশন থাকে বা সেখানে অনেক দুটো বড় দিন আছে, সেটা হচ্ছে আপনার ক্রিসমাস ডে এবং থার্টি ফার্স্ট নাইট। অর্থাৎ এই জিনিস দুটোকে কেন্দ্র করে আপনি যদি ট্রাভেল আইটিনারির ভিতরে যদি এরকমভাবে আপনি সেট করেন যে আপনি ফার্স্ট এন্ট্রি আপনি আইসল্যান্ডে দিবেন, দেন আইসল্যান্ডে আপনি সাত দিন থাকবেন, তারপরে সেকেন্ড এন্ট্রি হিসেবে আপনি Italy থেকে ইতালিকে বেছে নিতে পারেন। কারণটা হচ্ছে যে আইসল্যান্ড হয়তো আপনি সেখানে থাকবেন না, কিন্তু আপনার ভিসা পেতে হলে আপনাকে এই কাজটাই করা আপনার জন্য উত্তম হবে। Because বর্তমানে আমরা জানি যে ninety eight percent visa ratio নিয়ে কিন্তু সবার ঊর্ধ্বে আছে আইসল্যান্ড। আইসল্যান্ডও কিন্তু সেনজেনের অন্যতম একটি দেশ। সো আপনি আইসল্যান্ড হয়ে যদি আপনি ইতালিতে যেতে চান, এটা কিন্তু আপনার জন্য খুবই ইজিলি হবে। বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশ থেকে আপনি Italy এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, ওখানকার ভিসা রেশিও, এই দিক থেকে যদি আমি একটু কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টাতে আইসল্যান্ড হয়ে যদি আপনি ইতালিতে যান, সেটা আপনাদের জন্য একটা বেস্ট ওয়ে হতে পারে। তো যাই হোক, এখন আমাদের সার্বিক পরিস্থিতি যদি আমি বিশ্লেষণ করি, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আইসল্যান্ডের ভিসাটা আমাদেরকে নিতে হবে। আইসল্যান্ডের ভিসাটা নিয়ে পারলে আমরা কিন্তু তখন ইতালিতে যেতে পারবো। তো আইসল্যান্ডের মতো ভিজিট ভিসা দেশে ভিজিট ভিসা আপনাকে পেতে হলে সেক্ষেত্রে আপনাকে আপনার ট্রাভেল হিস্টোরি, আপনার বিজনেস প্রপার্টি ডকুমেন্টস, অথবা যদি জব করে থাকেন জবের এগেনস্টে যে ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে, তারপর হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, এই জিনিসগুলো একত্রিত করে কিন্তু খুবই সুন্দর পরিপাটিভাবে আপনি আইসল্যান্ডের জন্য আপনি ফাইলটাকে সাবমিট করতে পারেন। আইসল্যান্ডকে আপনি আইসল্যান্ডে ফার্স্ট এন্ট্রি দিবেন, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ থেকে আপনাকে আগে আইসল্যান্ড যেতে হবে পূর্বে, দেন কিন্তু আপনি ওখান থেকে যে কোনো দিন আপনার ইচ্ছা মতো আপনি ভালো একটা দিন দেখে আপনি কিন্তু চলে যেতে পারবেন হচ্ছে আপনার পছন্দের জায়গা ইতালির রোম অথবা ভেনিসে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনারা যারা আইসল্যান্ড নিয়ে ট্যুরিস্ট ভিসা সরাসরি যেতে চাচ্ছেন বা এই রিলেটেড যদি আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আপনারা সকলেই জানেন যে আমি আইসল্যান্ড থেকে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে ইতালিতে যাওয়া যায় সেই বিষয়টা কিন্তু আমি খুবই সুন্দরভাবে আপনাদেরকে প্রেজেন্ট করতে পারবো। অ্যান্ড then এই রিলেটেড যদি কোনো কাজে আপনি যেতে চান, সেক্ষেত্রে আমরা সার্বিক সহযোগিতা করতে পারবো। অথবা আপনারা যদি মনে করেন যে একান্ত ফাইল প্রসেস করা, ডকুমেন্ট সাপোর্ট, ইউরোপের ইনভাইটেশন এবং আমাদের কনসালটেন্সি আপনার প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
বস।